Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ আমরা এই ভিডিওতে সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের একটি নমুনা প্রশ্ন অথবা একটি সাজেশন তোমাদেরকে দিয়ে দিব। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্ন যেরকম হবে, যে স্ট্রাকচার হবে, সেম স্ট্রাকচার আমরা প্রশ্নটা তৈরি করছি। এখানে তোমাদেরকে প্রথম আমি 30টা নৈর্ব্যক্তিক পড়াবো, তারপরে তোমাদের থাকবে সৃজনশীল। সো সিরিয়াল ওয়াইজ আমরা এগুলো আলোচনা করবো এবং নৈর্ব্যক্তিকগুলো তোমাদেরকে দাগিয়ে দাগিয়ে পড়িয়ে দিব। সো আমি তোমাদেরকে বলবো যে তোমরা ভিডিওটার সাথে সাথে এগুলো পড়ে নাও, কারণ এখান থেকে কমন পড়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। অথবা যদি কমন না পড়ে এই টাইপসেরই দিবে প্রশ্ন, এর থেকে বাইরে দিবে না। সো যারা এখনও পর্যন্ত School Sphere YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো পরবর্তী যে ভিডিওর সাজেশনগুলো আছে ওগুলো আমরা তৈরি করার জন্য উৎসাহ পাবো না। তো তোমরা সাবস্ক্রাইব করবা, লাইক করবা এবং কমেন্ট করবা, বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। তো দেরি না করে চলো আজকের ভিডিওটা আমরা শুরু করি। তোমাদের পরীক্ষার শুরুতে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সেই সাথে তোমাদেরকে একটা উত্তরপত্র দিয়ে দিবে। তোমরা তো জানো, তোমরা যেহেতু আগে পরীক্ষা দিছো, উত্তরপত্রে তোমরা বল পয়েন্ট দ্বারা বৃত্ত ভরাট করার মাধ্যমে উত্তরগুলো দাগাবা। আমি আশা করবো এটা তোমরা জানো। তো 30টা নৈর্ব্যক্তিক এরকম একটা প্রশ্ন দিয়ে দিবে, এখান থেকে আসবে। আর এই প্রশ্নটা তোমাদের হচ্ছে সাজেশন বলতে পারো, নমুনা প্রশ্ন বলতে পারো, এখান থেকে কিন্তু কমন পড়বে, কোনো ভুল নেই। সো আমরা একটা একটা নৈর্ব্যক্তিক এখন দাগিয়ে নিই। আগে প্রথমে বলছে 1 নম্বরে, কাবুলিওয়ালা গল্পে কোন দুটি চরিত্রের মধ্যে প্রীতি মনের ঐক্য ঘটেছে? উত্তর হবে খ, রহমত ও গল্পকথক। আমরা কিন্তু এটা দেখছিলাম, তাই না? এবার 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে লখার একুশে গল্পটিতে লক্ষ্মী সোনা বলে কাদের সম্বোধন করা হয়েছে? কাকে? উত্তর হবে খ, খোকা ও ফুলগুলোকে। ঠিক আছে। 3 নম্বর এখানে উদ্দীপক দিছে, সাভারের রানা প্লাজা ধসে শত শত শ্রমিক মৃত্যুবরণ করে, তাদের মৃত্যুতে শত শত পরিবার শোকে মুহ্যমান হয়ে পড়ে, কোনো কোনো পরিবারে নেমে আসে চরম আর্থিক অনটন। মালিক শ্রেণী তাদের কোনো খোঁজ খবর রাখেনি, অথচ এই শ্রমিকদের শ্রমের উপর ভর করে মালিক শ্রেণী আজ বিশাল অট্টালিকায় বাস করছে। তো কি বলছে 3 নম্বরে, উদ্দীপকের কুলি মজুর কবিতায় কোন দিকটি ফুটে উঠেছে? কোনটা হবে? উত্তর হবে ক, শ্রমিকদের প্রতি অবহেলা বঞ্চনা, মানে শ্রমিকদের মতো ঠিক মতো দেখাশোনা না করা ইত্যাদি, খোঁজ খবর না নেওয়া। 4 নম্বর বলছে উদ্দীপকের শ্রমিক ও কুলি মজুর কবিতায় কুলি মজুরের অবস্থার উন্নতির জন্য কি প্রয়োজন? 4 নম্বর উত্তর হবে, তোমরা বলো তো কি, তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া প্রয়োজন দরকার আছে, তাদের কাজের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, তাদের যথাযথ মূল্যায়ন করা, তিনটি হবে। উত্তর হবে ঘ, 1, 2 ও 3। 5 নম্বর দেখিনি, কার আচরণ কুসুমের মতো কোমল ছিল বলে আলোচ্য প্রবন্ধে উল্লেখ করা হয়েছে? এটা তো আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ঠিক আছে। তারপর হচ্ছে 6 নম্বর কি বলছে, কবিরা সবসময় কিসে কথা বলেন? দেখি বলো তো কবিরা কিসে কথা বলেন? কবিরা সবসময় শব্দ দিয়ে কথা বলেন, শব্দ, ছন্দ সবকিছু, কিন্তু মেন হচ্ছে কি শব্দ। 7 নম্বর, কুমুর গলার ভেতরটা টনটন করে ওঠে যে কারণে। তোমরা বলো তো কুমুর গলার ভেতরটা কেন টনটন করে ওঠে? তিনটা পড়ো তো, পাখিটাকে কাঁপতে দেখে, পাখিটার কষ্ট দেখে, পাখিটাকে রক্তাক্ত অবস্থা দেখে, কোনটা হবে? তিনটাই উত্তর হবে, তার মানে ঘ নাম্বার উত্তর। আমি কিন্তু বারবার বলতেছি তোমরা এখন এগুলো পড়ে নাও, পরবর্তী তার পড়া হবে না। এখন একবার একবার পড়ে নিলে এখান থেকে দেখবে কমন পড়ে গেছে, তো পরবর্তীতে এসে আমাকে ধন্যবাদ দিবে তোমরা, এটা আমি জানি।
8 নম্বর প্রশ্ন দেখে নি, কারা দূর থেকে মজা দেখলো? 8 নম্বর উত্তর হচ্ছে ক, দুটো কাক। মনে আছে না আমরা রিডিং কিন্তু এটা বলছিলাম, দুটো কাক কিন্তু দূর থেকে দেখে দেখে মজা নিচ্ছিল। 9 নম্বর কি বলছে, চাঁদ মুখে তোর চাঁদের চুমু মাখিয়ে দেব সুখে, চরণ থেকে বলা যায়, এর উত্তর 1 ও 3 হইতে পারে হয়তো। বন্ধুর মুখ চাঁদের মতো মায়াবী, বন্ধুর মুখে চাঁদের আলো পড়বে, 1 ও 3 হবে মেবি। আমরা উত্তরটা উপরে, উত্তর হচ্ছে উপরে, আমরা উপর দেখিনি উত্তরটা, উত্তর হবে খ নাম্বার মেবি 1 ও 3। 10 নম্বর হচ্ছে ওরা আমাদের পিতৃপুরুষ, এখানে কাদের কথা বলা হয়েছে? কাদের কথা? 52 সালের শহীদদের কথা বলা হয়েছে। 11 নম্বর বলছে আরজুর ভাবনায় তাকে উড়িয়ে নিয়ে স্কুলে দিয়ে যেত কে? পাখি ও মেঘ, তার মানে ক উত্তর হবে, মানে 1 ও 2। মৌলিক রং দিয়ে তৈরির রঙগুলোকে কি বলা হয়? উত্তর হবে খ, মাধ্যমিক রং। চান্দনা কিসের নাম? উত্তর হবে গ, পাখির নাম। তাহলে চা বাগানে কোন জনগোষ্ঠীর বসবাস? কোনটা হবে? উত্তর হবে সাঁওতাল। চা বাগানে কিন্তু সাঁওতালরা বসবাস করে। 15 নম্বর হচ্ছে যে নতুন দেশ কবিতায় শেষ চরণ কোনটি? উত্তর হবে গ, যায় না নতুন দেশে। 16-17 নম্বর উদ্দীপক পরে আনসার দিতে বলছে, দেখি। কৌতূহল থাকলেও সাপুড়েদের প্রতি মাহিনের ভীষণ ভয়। বুড়ো সাপুড়ে হাতে করে গোখরা সাপটিকে যখন তুলে ধরে, ভয় আশঙ্কায় মাহিন তখন ছুটে পালিয়ে যায়। উদ্দীপকের ঘটনাটি নিচের কোন রচনাকে নির্দেশ করে? কোনটা হবে? কাবুলিওয়ালা, মনে আছে না? তো 16 নম্বর উত্তর হবে ক, কাবুলিওয়ালা। 17 নম্বর বলছে মাহিনের সঙ্গে কাবুলিওয়ালা গল্পের কোনটি? মাহিনের সঙ্গে কাবুলিওয়ালা গল্পের মিনির সাদৃশ্য কি হতে পারে? খ নম্বর কি? 1 ও 3, তার মানে ভয় ও কৌতূহলী মনোভাব, তার মানে 1 ও 3 কোনটা? খ নম্বরে হবে। তার মানে উত্তর 17-র উত্তর হচ্ছে খ। কুলি মজুরদের আত্মত্যাগের নিদর্শন হিসেবে নিচের কোনটিকে চিহ্নিত করা যায়? উত্তর হবে সভ্যতার উন্নতি। 19 নম্বর প্রশ্ন বলছে মেলা কবিতায় কবি সেই সব শিশু কিশোরের কথা বলেছেন যারা, 2 নম্বর যারা সুন্দর জগৎ সৃষ্টির স্বপ্ন দেখে, 3 নম্বর গোটা বিশ্বকে একটি দেশ মনে করে। তার মানে উত্তর হবে 2 ও 3, তার মানে গ নাম্বার উত্তর। 20 নাম্বার বলছে অতিথির প্রাণ জুড়াবে কিসের সান্নিধ্যে? উত্তর হবে প্রকৃতির। 21 নাম্বার নিঝুম শব্দটির অর্থ কি? উত্তর হবে নিঃশব্দ। এখানে আবার একটা উদ্দীপক দিছে, শামীম তার বাবাকে দেখেনি, মার কাছ থেকে সে বাবার অনেক গল্প শুনেছে। তার বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা, 1971 সালে যুদ্ধ করতে গিয়ে তিনি প্রাণ দেন। 22 নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের শামীমের সাথে পিতৃপুরুষ গল্পের কোন চরিত্রের সঙ্গে মিল রয়েছে? তো 22 নম্বর উত্তর হবে কাজল মামা, তাই না? তোমরা যদি রিডিংগুলো পড়ে থাকো ওগুলো পারার কথা। সো আমি এই জন্য বারবার আগের ভিডিওতে বলতাম যে তোমরা রিডিংগুলো পড়ো, এখন আর সময় নেই রিডিং পড়ার। এখন যেহেতু পরীক্ষার কাছে চলে আসছে, এই যেগুলো আমি দেখাচ্ছি নৈর্ভিত্তিক, আমি আরও একটা ভিডিও আপলোড করবো হয়তো, তো এগুলো তোমরা প্র্যাকটিস করলে তোমার এখান থেকে কমন পড়বে, এটা আমি শিওর। সো এগুলো ভালো করে পড়ো এবং সৃজনশীল যেগুলো দেখিয়ে দিবে এখন এগুলো ভালো করে পড়বা। 23 নাম্বার বলছে উদ্দীপকটি যে দিক থেকে পিতৃপুরুষ গল্পের সঙ্গে সাদৃশ্যপূর্ণ কোনটা? দেশপ্রেম, আত্মত্যাগ নাকি সাহসিকতা? কোনটা হবে? তিনটি, দেশপ্রেম, আত্মত্যাগ এবং সাহসিকতা, তার মানে তিনটা উত্তর, ঘ নাম্বার। 24 নাম্বার বলছে মানব জীবনে প্রজ্ঞা দৃশ্যমান হয়, কোনটা হবে এখানে? উত্তর হবে সংগ্রামী জীবন যাপনে সাহসী পদক্ষেপ গ্রহণে, উত্তর হবে গ, 2 ও 3। এর 25 নাম্বার, মায়ের ছেলেরা মায়ের মুখ কিভাবে উজ্জ্বল রাখে? কোনটা হবে? দুঃখের ধূপে সুখ পড়িয়ে। মায়ের ছেলেরা মায়ের মুখ কিভাবে উজ্জ্বল রাখে? 25-এর হবে গ। 26 হচ্ছে সাম্য কবিতায় সম্মুখে কিসের কথা বলা হয়েছে? উত্তর হবে খ, সিন্ধু জল। 27 মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো দ্বারা নির্যাতিত হলে তার প্রতিদানে মানে কি করতো? কত নম্বর? 27 নাম্বার উত্তর হবে গ, মানে 2 ও 3, তাকে ক্ষমা করেছেন, তার কল্যাণ প্রার্থনা করেছেন। কোথায় আশার আলো ছড়িয়ে যায়? কোথায় আশার আলো ছড়িয়ে যায়? 28 নাম্বার উত্তর হবে ক, মানে জগৎ জুড়ে। 29 নাম্বার, কবিতায় বৃহৎ অর্থে অক্ষর বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে মাতৃভাষা। 30 নাম্বার, ধর্ম, ন্যায় ও সত্য রক্ষার বা প্রতিষ্ঠার কাজে যে নিহত হয় তাকে কি বলা হয়? উত্তর হবে শহীদ। এটা আমরা জানি, কিন্তু যারা মানে 1971 সালে যুদ্ধ করে মারা গেছে তাদেরকে আমরা কি বলি? শহীদ বলি। তো এটা হচ্ছে নৈবিত্তিক। এবার আমরা সৃজনশীল পাঠে চলে যাই। তোমাদের লিখিত পরীক্ষা যেটা হবে সেটা সময় থাকবে তোমাদের 2 ঘন্টা 30 মিনিট। তো আগের যে বহু নির্বাচন এতক্ষণ পড়াচ্ছি ওটার সময় থাকবে কয় মিনিট? 30 মিনিট। টোটাল হচ্ছে 3 ঘন্টার পরীক্ষা। তোমাদের তিনটে অংশ থাকবে, একটা হচ্ছে ক অংশ গদ্য, আর একটা হচ্ছে খ অংশ মানে পদ্য বা কবিতা, আর গ অংশ থাকবে আনন্দ পাঠ থেকে, বুঝছো? ক অংশে তোমাদের টোটাল 4টা সৃজনশীল দিবে, কথাগুলো বুঝো। 4টা সৃজনশীল থেকে তোমাকে ন্যূনতম 2টা সৃজনশীল লিখতে হবে। খ অংশ মানে কবিতা থেকে তোমাকে 2টা সৃজনশীল লিখতে হবে, ওখানে 4টা দিবে, তোমরা 2টা লিখবা, তাহলে কয়টা হচ্ছে? 2টা 2টা 4টা লিখছো। এবং গ অংশ থেকে কয়টা লিখবা? 2টা লিখবা, তাহলে কয়টা হচ্ছে? 6টা। তার মানে তোমার 6টা সৃজনশীল কমপ্লিট। তার মানে আরো একটা লিখতে হবে, আরেকটা কোত্থেকে লিখবা? ক অথবা খ থেকে যে কোনো এক জায়গা থেকে একটা লিখতে হবে। কথা ক্লিয়ার? তার মানে তুমি বলতে পারো যে তুমি যদি ক বিভাগে তোমার 4টা প্রশ্ন থেকে 3টা কমন পড়ে যায়, তাহলে তুমি ক বিভাগে 3টা লিখে ফেলবা। কথা বুঝছো? খ বিভাগে যদি তোমার 3টা কমন পড়ে তুমি 3টা লিখতে পারবা না, খ বিভাগে তুমি লিখতে হবে 2টা, কারণ ক বিভাগে 3টা লিখছো এই জন্য খ বিভাগে 2টা, টোটাল কয়েছে 5টা। মোট কথা হচ্ছে তোমাকে ক বিভাগ এবং খ বিভাগ করে খেয়াল করো তো ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। কোথায়? ক বিভাগ এবং খ বিভাগ মিলে। আর বাকি 2টি প্রশ্ন তোমাকে 100% আনন্দ পাঠ থেকে দিতে হবে, নাহলে নাম্বার কাটিয়ে ফেলবে। কথা বুঝছো আমার? এবার আমরা একটা একটা করে সৃজনশীল দেখে নিই। সৃজনশীলগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবে, এগুলো লাগবে কিন্তু আমি বলবো কি করতে হবে এগুলো দিয়ে, ঠিক আছে? তো আমরা একটা একটা দেখে নিই। তো 1 নাম্বার সৃজনশীল কি বলছে? প্রভাত ফেরির মিছিল যাবে ছাড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। তো প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নিবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। একুশে কবিতা আল মাহমুদ। ক নম্বর প্রশ্ন বলছে প্রভাত ফেরিতে লখার গলায় গানের শব্দ কেমন ছিল? মুখস্থ করে ফেলবে এটা। খ নম্বর, রাতে মায়ের পাশে লখা খিদের কষ্ট ভুলে যায় ব্যাখ্যা করো। তো এগুলো কিন্তু তোমরা পারার কথা যদি সৃজনশীল তোমরা রিডিং পড়ে থাকো, আর এগুলোর উত্তরের কথা আমি বলবো পরবর্তীতে। তোমার প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে রাখো অথবা লিখে ফেলো খাতায়। এগুলো যদি আমি গ্যারান্টি দিচ্ছি, এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো, এই আমি এখন 11টা সৃজনশীল দেখাবো না এখান থেকে, এগুলো প্র্যাকটিস করলে তোমরা কিন্তু 100% পরীক্ষা লিখতে পারবা এবং তোমাদের খাতা খালি থাকবে না, এটা নিশ্চিত থাকো তোমরা। ক নম্বর হচ্ছে উদ্দীপকের কবিতাংশে লখার একুশে গল্পের চেতনায় কোন দিকটি ফুটে উঠেছে আলোচনা করো। ঘ নম্বর হচ্ছে উদ্দীপকের কবিতাংশে বিষয়বস্তু লখার একুশে গল্পের সমগ্র ভাবকে তুলে ধরতে পেরেছে কি যুক্তিসহ বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্ন দেখে নাও, আমি আর পড়তেছি না, তোমরা দেখে নাও। আহত প্রাণী উদ্ধার কার্যক্রম প্রধান স্বরূপ শামীম। আচ্ছা, এখানে মনে হয় লাটু কোন গাছ থেকে কোন গাছে পাখিটার জন্য বাসা বেঁধে দিয়েছিল, লাটু গল্প থেকে লাটু কোন গাছে পাখিটার জন্য বাসা বেঁধে দিয়েছিল। তা খ নম্বর হচ্ছে যে তোমার কোনো ভয় নেই, কুমু কাকে এই কথা বলেছিল? তো তোমরা তো গল্পটা বুঝতো না এই গল্পটা। তো গ নম্বর বলছে উদ্দীপকের পাখি গল্পে বর্ণিত কোন বিশেষ দিকটি ফুটে উঠেছে? উদ্দীপকের পাখি গল্পের বর্ণিত কোন বিশেষ দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। গল্পের সাথে মানে উদ্দীপকের সাথে গল্পের কোন দিকটা মিল রয়েছে ব্যাখ্যা করো, সাদৃশ্য। গ নম্বর বলছে উদ্দীপকের স্বেচ্ছাসেবক শামীমের মানসিকতা পাখি গল্পের কুমু ও লাটুর মানসিকতারই প্রতিনিধিত্ব করে। মানে উদ্দীপক হয়তো কার কথা বলছে, শামীমের কথা বলছে, মেবি ওই শামীম একজন মানুষের কথা বলছে, উনি হয়তো পাখি নিয়ে কিছু করছে, যেটা হোক না কেন। তো ওটার সাথে পাখি একটা গল্প আছে না তোমাদের বইয়ে, ওই গল্পের কুমু এবং লাটুর মধ্যে কি কি মিল রয়েছে মানসিকভাবে, মানে কোন মানসিকতার মিল রয়েছে, এটা তোমরা বিশ্লেষণ করবে, ব্যাখ্যা করবা। তো এগুলোকে বলো সৃজনশীল, মানে কি কোনো মুখস্থ না, বুঝে বুঝে লেখা, বুঝে বুঝে পড়া, বুঝে বুঝে লেখা। 3 নম্বর প্রশ্নটা একবার স্ক্রিনশট নিয়ে নাও, আমি উত্তর কথা পরে বলতেছি। 3 নম্বর প্রশ্ন একসাথে স্ক্রিনশটটা নিয়ে নাও, আমি আশা করবো তোমরা নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। এইটা কিন্তু করতে পারবা তোমরা, তোমাদের কাছে কিন্তু সব রকম অ্যাক্সেস আছে। 4 নম্বর, সংসার অর্থ করতে রাবেয়া গ্রাম থেকে ঢাকায় আসে, তো এটা দেখে নাও। ক নম্বর প্রশ্ন বলতে হচ্ছে কাবুলিওয়ালা থেকে করছে, কাবুলিওয়ালার ঝুলি সম্পর্কে মিনির কি অন্ধবিশ্বাস ছিল। তারপর খ নম্বর, কাবুলিওয়ালা কিভাবে মিনির ক্ষুদ্র হৃদয় জয় করে নিয়েছিল। গ নম্বর, উদ্দীপকের ফাতেমা চরিত্রের সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের বৈসাদৃশ্য ব্যাখ্যা রয়েছে ব্যাখ্যা করো। কারণ তোমার এখানে মিনির সাথে মিল রয়েছে আর কি, হয়তো উদ্দীপকের ফাতেমার কথা বলছে আর কাবুলিওয়ালা গল্পে মিনির কথা বলছিল, এই দুজনের মধ্যে কি রকম বৈসাদৃশ্য মানে কি কি মিল রয়েছে সেটা ব্যাখ্যা করো। তো উদ্দীপক সহ মিলিয়ে লিখে দিবা। ঘ নম্বর হচ্ছে যে কাবুলিওয়ালা ও উদ্দীপকের রাবেয়া চরিত্রে অভিন্নভাবে সন্তান বাৎসল্যই ফুটে উঠেছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। এবার খ অংশে চলে আসছে কবিতা। তো কবিতা থেকে তোমাদের 4টা প্রশ্ন দিবে। তো প্রথম প্রশ্নটা দেখে নাও, হুজুর কখনো পানশির গিয়েছেন, সে আবার কোথায়? উত্তর আফগানিস্তান। তো এটা নিয়ে একটা কবিতা দিচ্ছে। ক নম্বর বলছে আমার বাড়ি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? তোমরা কিভাবে বুঝবা যে এটা কোত্থেকে আসছে? এটা ট্রিক্স হচ্ছে যে তোমাদের ক নাম্বারে হয়তো কবিতার নাম বলে দিবে, অথবা খ নাম্বারে কোনো না কোনোভাবে একটা টিপস দিয়ে দিবে যে এটা কোন কবিতা থেকে আসছে। তো ওই কবিতা যদি ভালো করে বুঝে থাকো তাহলে এখানে থেকে উদ্দীপক সহ মিলিয়ে বানিয়ে লিখে দিতে পারবা। খাতাও কোনো অবস্থা খালি রাখা আসা যাবে না, ঠিক আছে? লিখবা, লিখলে নাম্বার পাবা। ক খ মুখস্থ করে ফেলবা, কবি কিভাবে অতিথিকে আপ্যায়ন করতে চান, গ এবং ঘ বুঝে বুঝে লিখবা, ঠিক আছে? 6 নাম্বার আসি, হাতে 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 হাত মেলাও, কাঁধে কাঁধ মেলাও, অন্ধকারে আলোর দিশা তৈরি হবে বাঁধ, সারি সারি পাথর বেঁধে তৈরি ইমারত, ইমারত ঐক্য হলে উঠবে গড়ে উত্তরণের পথ। তো 6 নম্বর দেখে নাও তোমরা, এই এটা হচ্ছে 6 নম্বর। এরপর হচ্ছে 7 নম্বর। 7 নম্বরও দেখে নাও, শাসনের নামে চলে শোষণের সুকঠিন যন্ত্র, মানে শাসনের নামে মানুষ শোষণ করে, এটাই বলতে চাচ্ছে। মা কোথায় মৃত পুত্রকে খুঁজে, মুখস্থ করবে এটা। খ নম্বরে মায়ের ওড়না বাইন্ধা মাথায় মাথায় পুত মিছিলে হারাইলো প্রাণ, ব্যাখ্যা করো। তো উদ্দীপকের সিথি কবিতার কোন দিকটিকে নির্দেশ করছে, মানে সিথি তোমাদের যে কবিতা আছে ওই কবিতার সাথে এটা কি মিল রয়েছে, ঠিক আছে। তারপর 8 নাম্বার, 8 নাম্বার দেখে নাও, খাদিজার বয়স 10 বছর এখান থেকে। তারপর হচ্ছে চুপ রও, মিথ্যাবাদীর দল ইত্যাদি ইত্যাদি, এগুলো ক আর খ মুখস্থ করবা, গ আর গ বুঝে বুঝে পড়বা। তো তোমাদের 8টা মানে কি টোটাল 8টা প্রশ্ন দিয়ে দিচ্ছে, ওখান থেকে কয়টা লিখতে হবে, টোটাল 5টা লিখতে হবে। এরপরে গ অংশ আবার আনন্দপাঠ। আনন্দপাঠ তোমরা তো বুঝতো না, আনন্দপাঠে তোমাদের কয়টা প্রশ্ন দিচ্ছে, 9, 10, 11 এবং 12, কয়টা প্রশ্ন, 4টা প্রশ্ন দিচ্ছে। এখান থেকে কয়টা লিখতে হবে, যে কোনো 2টা লিখতে হবে। ধরো তুমি 10 লিখলা এবং 11 লিখলা, তাহলে কি লিখতে হবে, 10-এর ক খ দুইটাই লিখতে হবে এবং 11-র ক খ দুইটা লিখতে হবে, নাহলে নাম্বার পাবা না। 10-এর কতে দিবে 3, খতে হচ্ছে 7, 11-র কতে হচ্ছে কত 3, খ হচ্ছে কত 7, এরকম করে দুইটা লিখবে। তার মানে টোটাল কত, উপরে 5টা লিখছো না, 5টাতে কত 50, আর এটা হচ্ছে 60, আর এটা হচ্ছে 70। তার মানে আমার রচনামূলকে 70 চলে আসছে, আর ওই দিক দিয়ে নৈবিত্তিক কত ছিল 30, টোটাল কত হচ্ছে 100। আমি কি তোমাদেরকে বুঝতে পারছি? তোমাদের পরীক্ষার আগের দিন রাতে আমি আরেকটা চূড়ান্ত সাজেশন নিয়ে আসবো, যেটা থেকে কমন 100% পড়ার সম্ভাবনা থাকবে, এবং সেই সাথে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমি এগুলো নিয়ে আসবো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য নমুনা প্রশ্ন এবং সাজেশন নিয়ে আসবো। সো যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা যদি চাও যে আমি সৃজনশীলগুলোর ডিরেক্ট উত্তর নিয়ে আসি তোমাদের জন্য, আমি নিজে রেডি করে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওতে 3000 লাইক এবং কমেন্ট করতে হবে। তাহলে আমি 2 দিনের মধ্যেই এগুলোর উত্তর রেডি করবো, PDF সহ রেডি করে তোমাদের জন্য ভিডিও আপলোড করে দিব। তো তোমরা যদি এটা চাও এটা করবা এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবা। আদারওয়াইজ আমি যদি নৈবিত্তিক উত্তরগুলো দেখে দিচ্ছি ওগুলো তোমরা দেখো, আর সৃজনশীলগুলো তোমরা নিজেরা নিজেরা বের করার চেষ্টা করো, এটাই হবে তোমাদের শিখা। আর আমি বের করতে হলে তো আমি বললাম কি করতে হবে। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে হয়তো পরবর্তী ভিডিওতে উত্তর নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।